শ্বেত বসনা পদ্মাসনা মা সরস্বতী তুমি, বিদ্যার দেবী তুমি মা মোদের, তোমাকে মোরা নমি। বিদ্যা বুদ্ধি বিবেকিতে মোদের করো মা তুমি বাস, মোদের সফল স্বপ্ন গড়ার দাও মা তুমি আশ। সৎপথে চলার সাহস দিও, দিও মা তুমি শিক্ষা। আশিস মাগিমা চরণে তোমার, করি সুশিক্ষা ভিক্ষা। বিদ্যা বুদ্ধিতে যেন মা মোদের না রহে কোনো কমতি, এ জীবনে চলার পথে না করি মা ভুল ভ্রান্তি। ভক্তি ভরে পুজি মা যেন তোমায় সারা জীবন ধরে, নত যেন হই চরণে তোমার, রেখো মা হাত শিরোপরে। ভক্তি শ্রদ্ধা দিয়ে মাগো যতনে রাখি তোমায়, তোমার আশিস পাই যেন মা জীবন ভরে সদাই। তোমার আশিস পাই যেন মা জীবন ভরে সদাই।